এসএসসির ফল হাতে উচ্ছ্বাসে মাতেন রাজধানীর বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। ফল প্রার্থীর সাথে অন্য শ্রেণীর শিক্ষার্থীরাও যোগ দেন আনন্দ উদযাপনে। ভালো ফল অর্জনের নেপথ্যে পরিবার এবং শিক্ষকদের অবদান সবচেয়ে বেশি ছিল বলে জানান শিক্ষার্থীরা। টানা তিন বছর পর পূর্ণ সিলেবাসে পরীক্ষা হওয়ায় আগের বছরের চেয়ে ঢাকা বোর্ডের সার্বিক ফলাফল কিছুটা খারাপ হয়েছে বলে মনে করছেন শিক্ষকরা। বিস্তারিত রিপোর্টে।
বেলা এগারোটার পরপরই ওয়েবসাইট এবং মোবাইল এস এম এসের মাধ্যমে এসএসসি ফল হাতে পেয়েই রাজধানীর স্কুলগুলোতে উচ্ছ্বাসে মাতেন ভালো ফল পাওয়া শিক্ষার্থীরা। বাড়িতে বসেই ফলাফল জানার সুযোগ থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফলপ্রার্থী ও অভিভাবকদের উপস্থিতি কম থাকলেও আনন্দ উদযাপনে ভাটা পড়েনি। বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরাও যোগ দেন আনন্দ উচ্ছ্বাসে।
জুনিয়রদের ফলাফলে আমরা খুশি, ওদের ওদের সাথে আনন্দ ভাগাভাগি করতেছি।
ভালো ফল অর্জনের পেছনে মা বাবা ও পরিবারের পরে শিক্ষকদের অবদান সবচেয়ে বেশি ছিল বলে জানান শিক্ষার্থীরা।
রেজাল্ট সবগুলোতে এ প্লাস এসেছে, আর সব থেকে বেশি বলবো আমার বাবা মায়ের, তারপরে আমার টিচার্সদের অবভিয়াসলি, কারণ তাদের গাইডলাইন ছাড়া আসলে এত দূর আসা পসিবল ছিল না।
আমি হচ্ছে গিয়ে বিজনেস ওম্যান হতে চাই, বেসিক্যালি এন্টারপ্রেনার, কারণ বাংলাদেশে এখন উদ্যোক্তাদের জন্য অনেক ভালো চান্স রয়েছে।
লক্ষ্য একটাই, ভালো মানুষ হওয়ার প্রথমে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমার লয়ারের দিকে ইচ্ছা আছে, ব্যারিস্টার, লয়ার, ম্যাজিস্ট্রেট এগুলোর দিকে ইচ্ছা আছে।
সবার আগে ভালো মানুষ, তারপর নিজের ভালো লাগার পেশা বেছে নিতে সন্তানদের স্বাধীনতার কথা বলেন অভিভাবকরা।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আসলে এটা ভাষা প্রকাশ করা যাবে না। ও যেখানে যেতে চায়, ও নিজের ভেতর থেকে যেটা চায় সেই জায়গাটাই আমি দেখতে চাই।
আমার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি যে আমার মেয়ে আজকে গোল্ডেন এ প্লাস পেয়েছে। আমি অসংখ্য ধন্যবাদ আল্লাহর কাছে। আমার আব্বা আম্মা আমার জন্য দোয়া করেছে, আমি আমার মেয়ের জন্য দোয়া করেছি।
আমরা আসলে ওকে ওভাবে স্ট্রেস বা প্রেশার দিতে চাই না। আমরা চাচ্ছি আসলে ও যেভাবে যেদিকে মনে করে যে বেটার ফিল করে ওই ওই পথেই ও এগিয়ে যাক।
টানা তিন বছর পর পূর্ণ সিলেবাসে পরীক্ষা ও ডিভাইস আসক্তি বেড়ে যাওয়ায় এবার ফল কিছুটা খারাপ হয়েছে বলে মনে করছেন শিক্ষকরা।
ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে বহুদিন পরে, এবং ওদের সেভেন এইটে শিখন ফল ঘাটতি ছিল। ওরা ওই সময়টাতে করোনাতে সময় মোবাইলে আসক্তি ছিল, সেই আসক্তিটা থেকে ওরা এখনও বের হতে পারে নাই। এবং বোর্ডের রেজাল্টও যেহেতু গতবারের তুলনায় কম খারাপ, সেই জন্য আমাদেরটাও গতবারের তুলনায় একটু খারাপ।
ভালো ফলাফল ধরে রাখতে গাইড ও কোচিং নির্ভরতা কমানোর পরামর্শ শিক্ষকদের। Sajjad Hussain, G T V News, Dhaka.